ভিক্ষিয়া ওই আমাকে চোখ খুললিয়ে দিছে।
হয়।
কথা বলছো আইজই তো কোন এই বস্তা বাস্তি ব্যবসা বাণিজ্য থুইয়া কামাই করিয়া খামু। ওই তুমি দেহ ও আমাকে একলা কয় নাই, মাদ্রাসার হুজুররা কোন রকম তো মাদ্রাসা খুললেই গুরুগারা খয়রাত করতে নামাই দেয়। হ্যাঁ, ন্যায় বিচার কিন্তু মাদ্রাসায় নাই, গুরুগারা দিয়ে লাকড়িটা নাই, আবার ঠিক মতো পড়ায় না, না পড়াইয়া ইচ্ছা মতো ধরিয়া মারে। কথা বলছো? এই দেহ তুমি যারা এই মহফিল করে হাদিস কোরআনের নামে একটা টেবিল পেতে বয়, হ্যাঁ, টাকা পয়সা উড়াইয়া হুজুরের লাগে আশি হাজার লাগবে। কথা বোঝো? আবার এই দরবারি যারা আছে, এই আমরা যারা হচ্ছে এতদিন চাউল উড়িয়ে খয়রাত মরাত করে সিন্নি সেলাত করছি, এই কেদার বহুত আছে, কিন্তু ওই কেউ বছরে দুই তিন বের করে এই ব্যবসাতে কেউ উরুস। আমরা এই যে যখন এই খয়রাত বাদ দিয়ে দিলাম, খয়রাত আর করণ যাইবে না, রাসুলের শিক্ষা ভিক্ষা নাই। এই এই ভিক্ষার জগতে যারা আছে আমি সবাই রে বলি ভাই, আপনারা কেউ এই ভিক্ষার জিনিসটা গ্রহণ করিবেন না, রাসুলের কেউ অপমান করিবেন না। হ্যাঁ, তরিকে ভিক্ষার জিনিসটা নাই, ভিক্ষাটা বাদ দেন।